যে কোনো কাজ আমি যদি এনজয় না করতে পারি, আমি করতেই পারি না সে কাজটা। আমার শাশুড়ি মারা গেছেন, কিন্তু ছিলেন, এবং তিনি বেশ দুর্দণ্ড প্রতাপী ছিলেন আর কি। তো রাত জেগে জেগে করছো, সব কাজটাই কষ্ট, কোনোটাই খুব আহ্লাদের নয়।
বিয়ে বাড়ি জমজমাট না বিয়ে বাড়ি বিভ্রাট, সেটাই তো এখন হচ্ছে বড় প্রশ্ন। আর সব থেকে বেশি বিভ্রাটকে বাঁধাচ্ছে শাশুড়ি, প্রশ্নটা তো এসেই যাচ্ছে।
না, শাশুড়ি বিভ্রাট বাঁধাচ্ছে না, কিন্তু যে বিভ্রাটটা ঘটে গেছে সেখানে এসে শাশুড়ির একটা তাণ্ডব আছে, কিন্তু বিভ্রাট বাঁধাচ্ছে না, বিভ্রাটটা বাঁধিয়ে বসে আছে সেটা বড় ছেলে।
বড় ছেলে অলরেডি প্রমোতে আমরা দেখেছি।
বড় ছেলে বসে আছে বাঁধিয়ে।
বর কিছু বলেছে?
অ্যাকচুয়ালি যে কার জন্য বিভ্রাটটা হলো সেটা ঠিক বোঝা যাচ্ছে না, তবে সেটা খানিকটা আমার বরের জন্যও বটে, তার নির্বুদ্ধিতা বলতে পারি।
মেয়েটাকে পছন্দ নয় একদম।
আমার একদম পছন্দ না। কি করে পছন্দ হয় বলো তো? ফুলওয়ালি, তাকে কি করে পছন্দ হয়? ফুল বিক্রি করে সেখানে আমাদের মতন।
ছেলে ওখানে MBA MPhil করা,
হ্যাঁ, আর আমার ছেলের সম্বন্ধে আমার মানে আকাশ কুসুম স্বপ্ন, সেই ছেলে একটা ফুল বিক্রি করে, তার সাথে যদি বাবা বিয়ে ঠিক করে তাহলে মাথা ঠিক থাকে? কি করে ঠিক থাকবে?
এই যে প্রিয় ছেলে যে চলে গেল, বর মশাই কিছু বলেছে এখনো অবধি তোমার?
বর তো কেঁপে ঝেপে কেঁপে ঝেপে একশো আমার ভয়ে, আর আমি এসে আবার তাণ্ডব শুরু করছি এখানে, সেটা নিয়ে আরেকটু হবে আজকে এক প্রস্ত, বুঝতে পারছি। ফ্লোরে
মানে বাড়িতেও হাওয়া বেশ গরম।
বাড়িতে হাওয়া গরম, একদম গরমা গরম চলছে।
আর তুমি যে বলছিলে এখনই যে ঢুকতে দেবে না বউকে, আদৌ কি হবে?
ঢুকতে তো দিতে হবে, নইলে পরে গল্প এগোবো কি করে? ঢুকতে তো দিতে হবে, কিন্তু সেটা ঢোকবার পরে, ইনফ্যাক্ট ঢোকবার পরে আরও ইন্টারেস্টিং গল্প নিশ্চয়ই আসবে, তাই আসাবার কথা।
মহারাজ বললো মহারাজ সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যাচ্ছে বলে ওয়েদারটা এরকম হয়ে গেছে। মায়ের কি বক্তব্য?
মহারাজ যা ইচ্ছে করুক, মায়ের কিছু যায় আসে না, হ্যাঁ মরে যাক টাইপের আর কি।
Don't care,
কিন্তু এই যে বড় ছেলে সোমনাথ, ও চলে গেল, আর ওর জীবনে এরকম একটা ঘটনা ঘটলো, সেইটা মাকে নাড়িয়ে দিয়েছে, মানে মানে হোশ খো ব্যাঠে, হ্যাঁ এরকম অবস্থা।
খুব নাড়িয়ে দিয়েছে।
আর মহারাজ বিয়ে করে আনছে, মানে ফুলওয়ালি একটা মেয়ে এসে ঘরে ঢুকছে, সেটাই খুব বিতৃষ্ণার কারণ, যেই আনুক না কেন। তবু মহারাজ আনছেটা আমার, মানে আমার যা ক্যারেক্টার তাতে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, মহারাজ আনতেই পারে, কিন্তু সোমনাথ আনতে পারে না। এইটা একটা নিশ্চয়ই থট প্রসেস হওয়া উচিত, মানে থাকবার কথা।
ইতিমধ্যে স্ক্রিপ্টটা কি পেয়েছো এরকম কিছু ভাবনা চিন্তা তোমার?
না না না, স্ক্রিপ্ট তো একদম হাতে গরম আসে, ওই শুনলাম, একদম কানে শুনলাম, ফ্লোরে ঢুকে পড়লাম, এটাই হয়।
গরমা গরম হয়ে যায়। ওকে, আগে থেকে গল্প সেভাবে পাওয়া যায় না।
না মানে গল্পের মোড়টা কি হবে, এর সাথে এর বিয়ে হবে না, ওর সাথে ওর বিয়ে হবে, এই সবগুলো অবভিয়াসলি জানা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সিন কি আসছে বা এর পরের সিন কি হবে বা এক্স্যাক্টলি এর পরের গল্পটা, সেটা অতটা আমরা জানতে পারি না।
বেশি ফুলবালি তো ঘরে এসে রাজকর্ণেবালি হয়ে যাচ্ছে এবার। কি একটু ভয় টয় পাচ্ছে শাশুড়ি মা? না,
না, আমি ভয় পাচ্ছি না।
নিজের শাশুড়ি তো আছে।
আমার শাশুড়ি মারা গেছেন, কিন্তু ছিলেন, এবং তিনি বেশ দুর্দণ্ড প্রতাপী ছিলেন আর কি। তো আমার মানে অভ্যেস আছে বলবো না, আমার জানা আছে যে দুর্দণ্ড প্রতাপ শাশুড়ি হতে গেলে কি কি হতে হয়, কিরম কিরম করতে হয়, সেগুলো আমার জানা আছে। তো এখন স্ক্রিপ্ট হাতে যেরকম পাবো সেই অনুযায়ী তারপর নিজের ওই হলুদ লঙ্কা গুঁড়ো এসবগুলো নিজের মতো করে মেশাবো।
অঞ্জনা, এটা কত নম্বর শাশুড়ি হওয়া তোমার ক্যারিয়ারে?
গুনিনি, গুনিনি, আমার 7-8,
প্রত্যেকটা শাশুড়ির আলাদা আলাদা একটা ছাপ ফেলে গেছে।
7-8। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আলাদা, সবাই আলাদা, কারোর সাথে কারোর একদম একদম ওই রকম এটা কেউ বলতে পারবে না, কেউ না। হ্যাঁ, ধরো কোথাও একটা নেগেটিভ শেড আসছে, মানে একটা কোনো সিনে বা একটা কোনো লাইনে বা গল্পের একটা কোনো মোড়ে সেই নেগেটিভ শেড অন্যান্য কোনো আমার নেগেটিভ শেডের কোনো একটা এক্সপ্রেশনের হয়তো একটু মিল হতে পারে, কারণ মানুষটা তো আমি, 100 কোটি এক্সপ্রেশন তো আমার করা সম্ভব নয়, কিন্তু এইটা ওই চরিত্রের মতন এটা কেউ বলতে পারবে না। সেইটা তো ভীষণ ভেবে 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 আলাদা করতে হয়।
সেগুলো কি তুমি বেছে বেছে করো?
হ্যাঁ, মানে ওটা তো আলাদা করতেই হয়, নইলে পরে তো মানে আমার নিজের মনোটোনাস লাগবে। আমি কি করে, আর আমি যে কোনো কাজ আমি যদি এনজয় না করতে পারি, আমি করতেই পারি না সে কাজটা।
আর তার সাথে নতুন চরিত্রে এই যে নতুন শাশুড়ি, এটা তো নতুন নতুন শাশুড়ি, সেটাকে তো মা ছিলে, মাটাতেই দর্শকদের কাছে অনেক কমেন্টস পেয়েছো, তুমি দেখেছো কমেন্টসগুলো?
কমেন্টসগুলো না সে সত্যি কথা বলছি খুব একটা পড়া হয় না, কিছু কিছু পড়ি। আর আমার একটা ফ্যান পেজ আছে, সেই ফ্যান পেজে যারা লেখে সেই লেখাগুলো তো পড়ি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তো প্রচুর ভিডিও ছড়িয়ে রয়েছে, তাতে সবাই কেমন কি বলছে এক্স্যাক্টলি জানতে পারিনি, কিন্তু সবাই পছন্দ করছে এটুকু সবার মাধ্যমে খবর পাচ্ছি।
একদম। মাঝে মাঝে রাগও হচ্ছে তোমার চরিত্রের প্রতি।
হ্যাঁ, তার মানেই তো পছন্দ করছে, তাই না? তার মানে একটা আমার ফ্যান পেজেই একজন লিখেছিলেন যে এতটা রাগ না করলেও পারতেন। <laughs> তো সেটা আমার খুব মজা লেগেছে। তার মানে মানুষ, হ্যাঁ, আমার ফ্যান পেজে যারা লেখেন আমি সেগুলো পড়ি, মানে কারণ তারা পার্টিকুলারলি আমাকেই বলবেন বলেই লিখছেন, মানে ইন জেনারেল লিখছেন না, তো সেটা পড়াটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, সেই জন্য পড়ি।
তুমি দিন শেষে সেগুলো পড়ো?
উত্তর দিই না সবসময়, খুব রেয়ার হয়তো উত্তর দেওয়া হয়, কিন্তু পড়ি সব। তো ওটা আমার খুব ভালো লেগেছে যে তার মানে মানুষ, আমরা কাজ করি যে মানুষ রিলেট করবে সেটার জন্য তো, যে এতটা রাগ না করলেও পারতেন, তার মানে রিলেট করেছে নিজেকে দিয়ে, ওই জায়গায় নিজেকে বসিয়ে হয়তো তখন বলছি সে এতটা কেন বকলো, এতটা কেন রাগ করলো, একটু কম কর, তার মানে কি ইনভলভ হচ্ছে। ওটাই তো অ্যাকচুয়ালি চাই, তাই না?
একদমই একদম।
যে ইনভলভ হন, মানে আমাদের যে এই পরিশ্রম, এই যে দেখছো আজকে সারা রাত ভোর শুটিং হবে, তো সেটা তো কারোর করতে ভালো লাগে না, সবাই টাকা পায় অবভিয়াসলি, এমন নয় যে বিনা পয়সায় করছেন, এরম যদি এখন কেউ এটা শুনে মন্তব্য করেন তাহলে সেটার কোনো অর্থ নেই। সবাই কাজ করে, সবাই মানে টাকা রোজগার করার জন্যই করে, যে যে কাজ করে। আমি অভিনয় করে, তুমি আজকে এই কাজটা করছো, তোমাকেও রাতের পর রাত জেগে কত সময় কত ফ্লোর অ্যাটেন্ড করতে হয়। আর যারা মানে entertainment ইন্ডাস্ট্রিতে নেই, যারা অন্য ধরনের সাংবাদিকতায় আছে, তাদের তো আরও কোথায় বন্যা হয়েছে, কোথায় ঝড় হয়েছে, কোথায় রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, ছুটতে হচ্ছে। তো রাত জেগে জেগে করছো, সব কাজটাই কষ্টের, কোনোটাই খুব আহ্লাদের নয়। এটা করা কিসের জন্য? মানুষ দেখবে সেটার জন্য, মানুষ পছন্দ করবে সেটার জন্য, এবং মানুষ ভালোবাসবে, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। তো সেটা যখন দেখি যে ওই ধরনের লোকে ইনভলভ হচ্ছে, তখন মনে হয় যে ঠিক আছে চলো রাত জেগে শুটিং করতে হবে, হ্যাঁ কষ্ট হবে, ঠিক আছে, সে কষ্টটা হাসি মুখে করবে।
এরকম মানুষ কখনো শুনেছো মানুষের থেকে যে কি আর কাজ করিস, এমন তো গিয়ে সাজগোজ করে দাঁড়িয়ে যাস ক্যামেরার সামনে, এরকম শুনেছো?
এইটা না শুরুর দিকে কয়েকজনকে বলতে শুনে, আমাদের আত্মীয় স্বজনদেরকেই বলতে শুনেছি, কারণ তারা জানেন না এই দুনিয়াটা সম্বন্ধে। আমি বলেছিলাম একদিন শুধু শুটিং দেখতে চলো, পার্টও করতে হবে না, এত সাজতে গুজতে হবে, শুধু শুটিং দেখতে চলো, তারপরে এই কথাটা যদি বলো মেনে নেব। তারপর থেকে আর কেউ বলে না।
শুনতে তো হয়েছে একটা সময়,
একদম শুরুর দিকে হ্যাঁ, আমার বাড়িতে যারা হেল্পিং হ্যান্ড তারা সবসময় বলে, দিদি আমরা এই ফ্যান চালিয়ে একটু কি রান্না করলাম, এই করলাম, একটু কি ডাস্টিং করলাম, করে ফ্যান চালিয়ে শুয়ে শুয়ে গল্প করছি, আরাম করছি, আর আপনি এখানে খেটে খেটে রোজগার করছেন, আপনার যে কি খাটুনি সে আমরা জানি। কাজে আমার বাড়ির যারা হেল্পিং হ্যান্ড তারাও জানে যে আমাদের ইন্ডাস্ট্রির কি সাংঘাতিক কঠিন একটা কাজ। এবং এই ফ্লোর তো ভীষণ ভালো এসি, আমাদের অ্যাকচুয়াল যে ফ্লোর, তুমি ভাবতে পারবে না তার কোনো এসি কাজ করে না, দরদর করে ঘামছে সবাই, আর 70, হ্যাঁ, এবং যেহেতু এসি ফ্লোর কোনো পেডেস্টাল থাকে না, কিন্তু সেই ডিরেক্টর প্রোডাকশানে সবাই বলে বলে দুটো তিনটে পেডেস্টাল আনা হলো, সেটা তো শটের সময় চালানো যায় না, দরদর করে ঘামছি, লম্বা শট নেওয়া যায় না, একটা ফ্লোরের মধ্যে 60-70 জন মানুষ, মানে একটা সময় সাফোকেটিং লাগে, দম আটকে আসবে মনে হয়, সবটা তো বন্ধ না, কোনো তো ভেন্টিলেশন নেই, কারণ এসি ফ্লোর বলে।
এই 42 ডিগ্রি 45 ডিগ্রি। একদমই একদমই একদম।
খুব মানে চূড়ান্ত কষ্টকর একটা পরিস্থিতি।
বেশ, এই কষ্টের ফলই হচ্ছে টিআরপি।
একদম
দর্শকদের কি বলবে শেষে?
একটাই কথা বলবো, এই আমাদের উড়ানে ভর করে আপনারাও উড়ুন, আপনারাও উড়ুন, তবেই আমাদের এই উড়ান সার্থক। আমাদের এই কষ্ট ঠিক বলবো না, আমাদের এই পরিশ্রম, আমাদের এই কাজ করা সববার সববার সেটা সার্থক। কাজে আপনারা প্লিজ উড়ান দেখতে থাকুন।